গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা এসেছে বুখারিতে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় ঠান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা বর্ণনায় জেনেছি যে আল্লাহ রাসুলামের স্ত্রী আল্লাহর বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাবকে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলেন রাসুল আল্লাহ এটা তো ডব এটা তো গুইসাব এই কথা শুনে নমর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা হন যে কি স্কুল নিয়ে রাসূলুল্লাহ গুইসাব খাওয়া কি হারাম আ হারামুন আবদাবু ইয়া রাসূলুল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাব খাওয়া কি হারাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন যে না গুইসাব খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বুঝা গেল এই ক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত। তো হালাল বলে যে গুইশাপ আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন